তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনো দিনও। মানুষ গান নিয়ে একইভাবে 50 বছর এগিয়ে যাওয়াটা কিন্তু একটা বিরাট ঐশ্বরিক শক্তি ছাড়া সম্ভব নয়। শুধু নিজে প্র্যাকটিস করে এই পর্যায়ে আসা যায় না। নকিবের এই কোয়ালিটি সবাই আমরা নিজেরা আলাপ করি, মানুষও কিছু কিছু জানে। এই আয়োজন করার ফলে আমি যে সমস্ত কথা বলছি এবং তার গুণাবলী সম্পর্কে মানুষ জানতে পারবে। এটা একটা বিরাট বিষয়, অত্যন্ত আনন্দের বিষয়। এবং গান নিয়ে তো আজকাল কাজ খুব কম হয়, এটা একটা বিরাট কাজ। আমি তার আরও দীর্ঘ দীর্ঘ মানে নিরোগ জীবন এবং সুন্দর জীবন কামনা করছি, এবং আরও কামনা করছি তার কাছ থেকে যেন আরও আমরা বেশি গান পেতে পারি। আমিও গেয়েছি তার সুর করা গান। ফলে এই অনুষ্ঠানের তাৎপর্য এইটাই যে মানুষ জানতে পারলো যে দেশে এরকম প্রতিভাবান মানুষ আছে। এখন তো অনেক অনেক ভালো ভালো ছেলে মেয়ে এসছে যাদের কণ্ঠশৈলী অসাধারণ, কিন্তু যেটা অসুবিধা হচ্ছে যে মার্কেট বলে একটা ব্যাপার তো আছে, এই মার্কেটটা খুব স্কুইজ করে খুব ছোট হয়ে গেছে, যার ফলে নতুন গান আপনারা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না, এই ধরনের কথাটা ঠিক নয়। গান হচ্ছে কিন্তু মানুষের কাছে পৌঁছানো যাচ্ছে না নানাবিধ কারণে। তার মধ্যে একটা হচ্ছে ইনভেস্টর কমে গেছে গানের ফিল্ডে, তারপরে হচ্ছে প্রযুক্তি, মানুষ তো এখন টেলিভিশন দেখেই না, ফিল্মের গান হয় না, ফলে মার্কেটে স্কুইজ করার ফলে আপনারা আমাদের নতুন ট্যালেন্টগুলোকে ওইভাবে পাচ্ছেন না। এইটা হলো আমার ধারণা। সামনের দিন কেমন করলে বলতে পারবো না, তবে আমার দিন কিন্তু খারাপ নয়। আমি তো গত মাসে 3টে নতুন গান করেছি, যেটা একেবারে অসম্ভব কাজ। কারণ এখন নতুন ছেলেমেয়েরা যারা করছে তারাও যে রেটে কাজ করছে, আমি হয়তো ওই রেটে কাজ করতে পারছি না, কিন্তু গান কিন্তু আমার গেয়েই যাচ্ছি। নতুন গান গাইতে হচ্ছে, পুরনো গান রিমেক করতে হচ্ছে চাহিদা অনুযায়ী। আর ভবিষ্যতের কথা বলা কঠিন কী হবে, আমার মনে হয় না যে আমাদের দেশে গান কোনো দিন এইভাবে মানুষ ছুঁড়ে ফেলে দেবে। তার প্রধান একটা কারণ হচ্ছে আমাদের দেখবেন যখনই সঙ্গীতের ক্ষেত্রে কোনো সংকট এসছে, লোকগান কিন্তু আমাদেরকে প্রচণ্ডভাবে একটা সাপোর্ট দিয়েছে। লোকগানের মধ্যে যে আবার আমরা উঠে এসেছি, সেখানে আমাদের একটা ভরসা, এই আর কি, ব্যাস।
না বলা কিছু বলতে চান?
বিশেষ মানুষের জন্য বিশেষ কি বলবেন?
কোনো বার্তা আছে কিনা?
ও আচ্ছা আচ্ছা, তা ওর জন্য আমি তো বললামই, আপনারা প্রার্থনা করবেন যেন সে আরও দীর্ঘ দীর্ঘ দিন বিমূর্ত এই রাত্রি আমাদের মতো, কিংবা একটা দোলনা যদি কাছে পেতাম, এই ধরনের গান যেন আরও গাইতে পারে।
গান ছাড়া তো আমাদের আর কোনো অস্তিত্ব নেই, গান ছাড়া আমরা কিছু পারিও না, করিও না। এই
ওনাকে ডেডিকেট করে কোনো গান আজকে আসলে গানের বলে জন্মদিন বিশেষ দিন একটা বিশেষ দিনে
কোনো গানে দুটো কলি কি আমরা শুনতে পারি? এটা একটা বিশেষ দিনে।
তুমি আমার মনের মানুষ, মনেরই ভিতর, তুমি আমার প্রাণ বন্ধু, অন্তরের অন্তর, তুমি আমায় কইরো না কো কোনো দিনও পর। আমার একটা গান, ছবি গান।
Thank you, thank you so much.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।